হ্যালো ফ্রেন্ড, কেমন আছে সবাই? আশা করছি ভালো আছে, আমিও খুব ভালো আছি। মাদার অ্যান্ড সন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে ব্লগটা। দেখো আজকে যাচ্ছে একটা ঠাকুরদাদের বাড়ি, বড় মৌচাক, মৌচাকটা নাকি কাটবে, তাই হচ্ছে দেখাতে যাব, আর তোমরা তাই দেখতে যাব আর তোমাদেরকেও দেখাবো। আশা করছি ব্লগটা ভালো লাগবে, দেখতে থাকো। এই রাস্তাটা খালের পাড় দিয়ে, এই রাস্তাটা দিয়ে যাব সোজা। এই যে দেখা যাচ্ছে ঠাকুরদাদের বাড়িটা, এই যে এখানে আর না, এই যে দেখাবো কি করে সুন্দরবনের মৌচাক আর হচ্ছে মধু সংগ্রহ করতে হয়। এই দেখো, এগুলো সব ধান লাগানো ছিল, আমাদেরই জমি, সব ধান কেটে তুলে নিয়ে গেছে। আর তারা কেউ বাড়ি থাকে না, তাই জন্য মৌচাকটা করেছে আর কাটা হবে আজকে। বাড়িটা পোড়ো বাড়ির মতো দেখতে লাগছে, যে কেউ নেই বাড়িটায়। এই যে বাড়িটায় কেউ নেই, আর আমরা চলে এসেছি এখানে ভিডিও করার জন্য, শুধুমাত্র এই মৌচাকটাকে দেখানোর জন্য। কালকে শুনলাম খুব বড় একটা মৌচাক হয়েছে এখানে, যদি তাড়া করে তাহলে কিন্তু আমাদের দেখতে থাকো। এই যে এরা কিন্তু আমাদের দেখতে পেয়েছে, মৌচাকটা কি সুন্দর দেখতে না?
কি ভালো। ওই সাইডে গেলে আরো ভালো লাগবে।
এই যে
এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে আমার কাছে দে।
না খেপে যাবে কিন্তু।
নিম গাছে কোনো ইয়ে হয় বাবা,
এই যে মৌচাকটা কত সুন্দর দেখেছো, মৌমাছিতে ভর্তি পুরো।
যা একটু ঘাড়ে ঘাড়ে নিয়ে যা। দেখেছি আমাদের,
না রে, এই যে দেখো, আমরা কিন্তু খুব ভয়ের সাথে সাথে ভিডিওটা করছি, তাড়াও হতে পারে আমাদের। দেখতে লাগছে না, মনে হচ্ছে এখানে থাকি, কিন্তু যদি এখানে একবার আমাদেরকে তাড়ায় তাহলে আমরা বাঁচারও রাস্তা নেই।
কিন্তু খতরনাক।
কি সুন্দর দেখতে না চাকটা। এই যে এই চাকটাকে কাটার জন্য কিছুক্ষণ বাদে আসবে, আমরা মরণের মুখের থেকে ফিরে যাচ্ছি, বুঝেছো? যদি এরা ধরে তাহলে আমরা তো বাঁচতেই পারবো না, আর তোমরা দেখতেও পাবে না ব্লগ। নাম কি বলো তো? এটা হচ্ছে একটা নিম গাছ। এই নিম গাছের গায়ে ওরা বাসাটা করেছে।
পুকুরের পাশে নিম গাছে
এই যে আমার বড় ঠাকুরদাদের বাড়িটা, এই বাড়িটায় কেউ থাকে না, আমার কাকু চাকরির সূত্রে উড়িষ্যায় থাকে, আর এখানটা এইভাবেই পড়ে আছে।
বংশবৃদ্ধি করেছে।
আর ওরা সেই বসে এইখানে আলাপ আলোচনা করছে কি করে কি করা যায়। এই যে
বল আম গাছ চলো।
সেটা হলো। আর দেখো আম গাছগুলো কত বড় হয়েছে, আর কত আম হয়, কি মিষ্টি আমগুলো খেতে,
আরে না, যাচ্ছে
কি সুন্দর দেখতে না দেখো। আর এই যে এই ধান জমি, ধানগুলো সব কেটে নিয়েছে। এই যে
এরা চুরি করে ঢুকেছি সেটাও বল।
চুরি করেছে বাড়িটার দেখাশুনো করে ইনি। এই যে আসছে আমাদের ছোট হিরো।
ঠিক আছে, ঠিক আছে, আর বলিস, আর বলিস না।
এই ছোট হিরোটা, এবার ছোট হিরোটার এন্ট্রি হবে, দেখে নিন আপনারা। এই যে ছোট হিরো আসছে বাড়িটা। হ্যাঁ, ওটা তো ওই যে ওই ইয়েটা তুলতে গেছিলাম। এই দেখো এই পুকুরটা কত শাপলা হয়ে আছে, দেখো কি সুন্দর দেখতে লাগছে না? এই যে
এটা জুম কর পাগল।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে প্লিজ।
এই দেখো, এই যে ভালো লাগছে না দেখতে?